মেঘ বিস্ফোরণ এখন এক আতঙ্কের নাম। মাত্র কয়েক মিনিটেই ভাসিয়ে নেয় সবকিছু। এর প্রবল স্রোতে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার সুযোগটাও পাচ্ছে না সাধারণ মানুষ। সম্প্রতি মেঘ বিস্ফোরণে ভয়াবহতা দেখেছে পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার পাখতুনখা প্রদেশ। গেল সপ্তাহে ঘটে যাওয়া মেঘ বিস্ফোরণ থেকে সৃষ্ট বন্যায় এখন পর্যন্ত মারা গেছে কয়েকশো মানুষ। ক্ষয়ক্ষতিও হয়েছে ব্যাপক। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রদেশটির উত্তর পূর্বের জেলা বুনের। সেখানকারই বাসিন্দা মালয়েশিয়া প্রবাসী নূর মোহাম্মদ পরিবার থাকেন বুনেরে। বিয়ে উপলক্ষে দেশে ফিরেছিলেন তিনি। বুনের পৌঁছানোর ৩০ মিনিট আগে আকস্মিক মেঘ বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় তার বাড়ি। পরিবারের ২৮ সদস্যের মধ্যে মারা যান ২৪ জনই। বিয়েবাড়ির আমেজ মুহূর্তেই হাহাকারে রূপ নেয়। নূর মোহাম্মদ বলেন, এখানে কিছুই করার নেই, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা চান তাই হবে।
زما خو اتوار په ورځ باندې
আমি এসে দেখি এখানে আর কিছুই অবশিষ্ট নেই। আমার দাদার তৈরি বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমার পরিবারেরও কেউ বেঁচে নেই। আমার বিয়ে উপলক্ষে সবাই একত্রিত হয়েছিল। আমার মা অনেক খুশি ছিলেন, আমার ফেরার অপেক্ষা করছিলেন। বাড়িতে অনেক আনন্দঘন পরিবেশ ছিল, কিন্তু আমার পরিবারের ২৮ সদস্যের মধ্যে ২৪ জনই মারা যান। বাকিদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে।
بس څه به ووایم.
পাখতুনখার বুনের জেলার অবস্থা সবচেয়ে খারাপ। এখানে এক ঘন্টায় ১৫০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। আকস্মিক বন্যায় শতাধিক মানুষ মারা গেছেন, যা এই মৌসুমে সবচেয়ে ধ্বংসাত্মক ঘটনা। স্থানীয় আবহাওয়া কর্তৃপক্ষ সামনে আরও ঝড়ের সতর্কবার্তা দিয়েছে।